অসুস্থতা সেটা ভিন্ন জিনিস। পরীক্ষার সময় দেখে আমাদের ক্লাসে জায়গা হইতে চায় না, কিন্তু ক্লাসের সময় দেখা যায় যে বাচ্চারা অনেকেই অনুপস্থিত। এটা আমি আমাদের এই বাচ্চাদেরকে বলবো, এটা আমাদের দায়িত্ব, কারণ আমরা এই বাচ্চাদেরকে নিজেরা নিয়ে আসি। একটু বৃষ্টি হইলে একটু কষ্ট করতে চাই না, একটু গরম হইলে একটু কষ্ট করতে চাই না, বা পারিবারিক একটু সমস্যার কারণে বাচ্চাকে আমরা স্কুলে আনতে পারি না। অনেক সময় খুব কষ্ট লাগে, মিস ফোন করে আপনাদের যে আপনার বাচ্চা আসেনি কেন, উত্তর অনেকেই মোবাইল রিসিভ করে না, অনেকের ফোন বন্ধ থাকে, আবার কষ্টদায়ক বিষয় ঘুমে থেকে উঠতে পারে না। বাচ্চা তো ঘুমে থেকে উঠতে পারবে না, এটাই স্বাভাবিক। এটা আমাদের একটু কষ্ট করতে হবে, কারণ একটা বাচ্চা যদি ওই সপ্তাহে 1-2 দিন মিস করে তাহলে তার ওই চেইনটা থাকে না। তো আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, আপনার বাচ্চার জন্য আপনি যে সময়টা দিচ্ছেন এই সময়টা বৃথা যাবে না, যদি আপনি নিয়মিত আপনার বাচ্চাকে প্রতিষ্ঠানে আনেন। আপনারা প্রতিষ্ঠানে আনবেন এই আশা ব্যক্ত করে আপনাদের আবারও সিনসিয়ার অ্যান্ড ডেডিকেটেড গার্ডিয়ান হিসেবে thanks and welcome জানিয়ে আমি ইকবাল স্যারকে রেজাল্ট ডিক্লারেশনের জন্য বিশেষভাবে রিকোয়েস্ট করছি। Thanks and congratulation everybody chose the Model Islamic School and Madrasha and best chose the English version, because English, Bangla, mathematics and Arabic is both education system we around that. So you are the lucky and thanks for all the guardian. Thank you everybody.
Thank you very much, our dear and favorite MD and Chairman sir, to deliver his valuable speech. Dear students and dear audience, now we are in the 11th hour. আমরা একদম প্রোগ্রামের শেষ পর্যায়ে চলে এসেছি। Napoleon said, "If you give me a educated mother, I will give you an educated nation." Napoleon বলেছিল, যদি তুমি আমাকে একজন শিক্ষিত মা দাও, তাহলে আমি তোমাকে একজন শিক্ষিত জাতি উপহার দেব। একটু না বললেই নয় যে প্রথম একটা শিক্ষার্থী প্রথম শিক্ষা প্রতিষ্ঠান তার পরিবার। একটা শিক্ষার্থীর প্রথম প্রধান শিক্ষক হলো তার মা। যদি কারণ একটা শিশু তার জন্মের পরে মার কাছ থেকে কথাগুলো শিখে, কারণ মা যদি সুন্দর কথা, শুদ্ধ কথা, ভালো কথা বলে, তাহলে ওই শিশুটা সুন্দর ভাষা, সুন্দর কথা শিখে যায়। আমরা দেখি আমাদের শিক্ষার্থীরা মন খারাপ করে স্কুল মাদ্রাসা আসে। মাঝে মধ্যে বলি, তোমার মন খারাপ কেন? স্যার, আজকে আম্মু আব্বুর সাথে ঝগড়া লেগেছে।
এরকম হয়, আমি বাস্তব বলতেছি, আমার এই স্কুলে বলতেছি, আমার অন্যান্য আমি কয়েকটি স্কুলে চাকরি করে আসছি। যে তোমার কি হয়েছে, মন খারাপ কেন? আজকে আব্বু আম্মুর সাথে ঝগড়া লেগেছে। কি হয়েছে? কারণ আমরা দেখি প্রায় সময় আব্বু আম্মু ঝগড়া লাগে, এই প্রভাবটা তার আপনার সন্তানের উপর যা পড়ে, এবং সন্তান এই প্রভাবটা পড়ার কারণে সে স্কুলে এসে মাদ্রাসায় এসে তার মন খারাপ থাকে। আমরা পড়াও সে পারে না, বলি বাবা বলো কালিমা তাইবা বলো, সে বলে না, কারণ তার মন খারাপ। কারণ আজকে তার আব্বু আম্মুর সাথে ঝগড়া হয়েছে, এই জন্য তার মন খারাপ। এই জন্য আমরা আমাদের অভিভাবকদের বলবো, অন্তত এই স্কুলে এটা হচ্ছে না, অন্য স্কুলে কথা বলছিলাম, আপনারা অত্যন্ত ভালো যে এটা অনুরোধ করবো যে আপনার সন্তানের সামনে আপনার স্বামীর সাথে হাজবেন্ডের সাথে ঝগড়া করবেন না। সন্তান ঘুমিয়ে গেলে তারপরে আপনি ঝগড়া করেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? ইনশাআল্লাহ এই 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 অনুরোধটুকু রাখবো আমরা যে আপনার সন্তানের সামনে স্বামী স্ত্রী আপনারা দুজন ঝগড়া করবেন না, আপনারা সন্তানের সাথে ভালো আচরণ করবেন, ভালো ব্যবহার করবেন, এই আশাটুকু করছি। তাহলে আমাদের শেখানোর জন্য আমাদের সহজ হবে ইনশাআল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ উপস্থিতি, আমরা এই পর্যায়ে আমরা ফলাফল ঘোষণা করবো। Now we are going to start to declare our first, second, third position. At first, the English version play. I am declaring the first position. First position, Ayash Shikdar. Please stand up. Ayash Shikdar. Ayash Shikdar, play English version.
Ayan Sikdar,
Please come here. And I am requesting our assistant headmaster to deliver, to give him his card. আমরা আমাদের ইংলিশ ভার্সনের প্লে শাখার যে প্রথম স্থান অধিকার করেছে আয়াস শিকদার, আয়াস শিকদার, আয়াস শিকদার, আয়াস শিকদারের জন্য
সবার কি নাম কি স্যার? আয়ান শিকদারের জন্য একটা করতালি। আয়ান শিকদার কি জীবনের ফার্স্ট, রেজাল্টও ফার্স্ট। ধরো
এটা আমাদের ফার্স্ট সেমিস্টার পরীক্ষা। যেহেতু স্যার বলেছেন যে এটা আমাদের ফার্স্ট সেমিস্টার পরীক্ষা, এই ফার্স্ট হয়েছে প্রথমে, দ্বিতীয় সেমিস্টার হচ্ছে এবং থার্ড সেমিস্টার, তিনটার সমন্বয় কিন্তু বার্ষিক পরীক্ষার ফলাফল হবে।
এটা ধারাবাহিকতা বজায় রাখতে হবে।
আমরা পুরস্কার দিব বার্ষিক পরীক্ষার যেদিন ফলাফল দেওয়া হবে সেদিন। তার মানে তিনটা পরীক্ষায় ভালো করতে হবে। আপনি যদি প্রথম ভালো করলেন, সেকেন্ডে খারাপ করলেন, তাহলে কিন্তু বার্ষিকে গিয়ে আপনি ভালো করতে পারবেন না।
Please give
তার মানে আপনার তিনটা পরীক্ষায় ভালো করতে হবে। ধন্যবাদ আয়াস শিকদার।
thank you. বা এটা ধরে রাখতে হবে। হ্যাঁ
ঠিক আছে, যাও।
আউট অফ ফুল মার্কস
এবার now
হ্যাঁ,
পেয়েছে, মানে ফুল মার্কস পেয়েছে out of 60।
I am announcing,
600 600
650, হ্যাঁ, পুরো ফুল মার্কস।
মাশাআল্লাহ, আমরা জেনেছি আমার রুনু মিস বলছে যে 600, 600 থেকে 600 ফুল
650।
600 পেয়েছে,
নাম্বার পেয়েছে, এক নাম্বার সে কম পাইনি, আলহামদুলিল্লাহ, 100%।
100% marks.
Now I am declaring the second position, English version, play Sayan Mahmud Sanan.
Please come here.
Sayan Mahmud Sanan, please stand up and come here and take the result card.
টুপিটা টুপিটা।
I am requesting our MD sir.